কটা তো ভাই?
মুড়ি দেন,
আচ্ছা নেন।
মুড়ি দেন ভাই,
মুড়ি তো দিয়েছি,
মুড়ি দেন,
তো মুড়ি তো দিয়েছি আমি, মুড়ি তো দিয়েছি।
মুড়ি দেন ভাই।
আরে ভালো বুঝি, তো মুড়ি তো দিয়েছি আপনাকে,
ভাই মেলা দূরে যাবো ভাই, মুড়ি দেন
তো ম্যানেজার গেলে তো মুড়ি দিয়েছি আপনাকে। আশ্চর্য কথা রে,
ভাই, মুড়ি দেন।
কি আশ্চর্য কথাটা তাহলে। মুড়ি দিয়েছে, মুড়ি দিয়েছি, তারপরে মুড়ি দেন,
খালি আশ্চর্য আশ্চর্য কথা, মুড়ি দিবেন না?
তো মুড়ি তো দিয়েছি।
আমি ভিনদেশে যাবো এখন,
তো কত দূর যাবেন তো আমি জানি, মুড়ি চাষের মুড়ি দিয়েছি আমি।
গো।
মুড়ি দেন।
কেমন কথা তুমি
দেখেন দিনে
অনেক রাতে এই মাঝ পথে দাঁড়িয়ে কি গন্ডগোল করছেন আপনারা?
ভাই? এই ভাই এসে মুড়ি চাষে, তা মুড়ি চাষে তো মুড়ি দিয়েছি, তা আবার ঘুরে পরে মুড়ি দেন, মুড়ি
হ্যাঁ, আচ্ছা,
মুড়ি দিয়েছেন আমাকে, মুড়ি দিয়েছেন।
দেন, আর মুড়ি দিয়েছি, বুঝলেন
বাড়ি কোথায় তোমার? ও, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি যেখানে মন সেখানে দেখছি।
হ্যাঁ,
আমি মুড়ি চাইছি, মুড়ি দিবি,
ও বিষয় আছে এর মধ্যে একটা।
ভাই? দেখেন তো মুড়ি দিয়েছি কিনা, দেখেন তো। হ্যাঁ হ্যাঁ,
এই যে মানুষটা দেখছেন, এর মনে হয় একটু সমস্যা আছে, বুঝছেন?
কি সমস্যা তো আমি জানি,
আপনি একটা ব্যবসায়িক মানুষ, একটা খরিদ্দারের দিকে লক্ষ্য রাখবেন না?
অতটা এই ভিড়ের মধ্যে আর খেয়াল থাকে বলেন।
আপনার সাথে মুড়ি দিয়েছে, মুড়ি দিয়েছে, বুঝেছে না, হয়তো বাড়ি অনেক দূরে।
হ্যাঁ মুড়ি দিয়েছি, অনেক দূর বলছে,
এই বিষয়টা কি বুঝতে হবে না?
মুড়ি দেবেন আমাকে?
খাতে খাতে চলে যাবে।
এই কাগজটা মুড়ি দিতে হবে, বাড়ি অনেক দূরে, এই কথা বলেছে।
ও তো কাগজ মুড়ি দেবো না বুঝবে তো ভাই, কাগজটা দুমড়ি দেন, বাড়িতে নিয়ে খাবো।
হ্যাঁ, ও বাড়ি নিয়ে যাবে। দেন মুড়ি দেন।
ও কাগজ আমাকে তো বুঝবে তো ভাই, কাগজটা মুড়ি দেন, অনেক দূর
কথা বুঝেন না, ব্যবসা করেন।
আমার হাত
হ্যাঁ,
যাবো।
নাড়ে মুড়ি দিতে, মুড়ি দেন, আমি মুড়ি নিতে পারছি।
হ্যাঁ তা হাত নষ্ট তা তো আমি খেয়াল করিনি ভাই, আপনার হাত যে নষ্ট তা তো আমি খেয়াল করিনি তো।
দেন, ঠিক আছে দেন।
এই ধরেন, হ্যাঁ না আমাকে তা তো বলেনি ভাই, আমি তো
অনেক দূরে বাড়ি যাবো বলছে, অনেক দূরে বাড়ি যাবো বলছে। হ্যাঁ,
কবার একটা মানুষকে কবার বলে ভাই মুড়ি দেন, মুড়ি দেন, মুড়ি দেন,
আচ্ছা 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 আচ্ছা,
হাত নষ্ট তা তো আমি জানিনি, মুড়ি চাইছে মুড়ি দিয়েছি, বুঝছেন তো।
হাত নষ্ট। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। টাকা পয়সা দিয়েছে?
হ্যাঁ টাকা পয়সা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তো যাও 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 যাও।
যান ভাই, কিছু মনে নেন না।
বুঝে না, মুড়ি দেবেন।
এই ভাইকে দেখছেন, এনার নাম হচ্ছে সুলতান আলী, বাড়ি শ্যামপুর মিরপাড়ায়। উনি আমাদের এই শ্যামপুর গ্রামে প্রতি রাত্রিতে ঝালমুড়ি, চটপটি, বারো ভাজা এসব বিক্রয় করে থাকে। আমাদের সম্পর্কে উনিও ভালো জানেন, উনিও খুব ভালো মানুষ, আমরা জানি, ব্যবসা করে। তো আপনারা যারা এই ঝালমুড়ি, বারো ভাজা, চটপটি খেতে চান বা নিতে চান, প্রতিদিন রাতের বেলা আমাদের এই বাজারে আসবেন, এনার সাথে সাক্ষাৎ হবে, এনাদের এই মালমাটি নেবেন, খাবেন, খুব একটা সুবিধা হবে। খুব সুস্বাদু জিনিসপাতি তৈরি করে আমাদেরকে দেয়, আমরা খাই, খুব ভালো লাগে। ইনশাল্লাহ আপনারাও আসবেন, ভাইয়ের সাথে সাক্ষাৎ করবেন, ভাইয়ের সাথে ঝালমুড়ি, চটপটি এসব নেবেন, খাবেন। ধন্যবাদ সকলকে।